আহত মুজিব, নিহত সভ্যতা, নাব্য নেই হৃদয়ে, রক্তে করলের কালি জমেছে তবু শুদ্ধতার যুদ্ধে অপরাজেয় বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সরকারি নজরুল কলেজে উপস্থিত সকলকে আজ 10 জানুয়ারি বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবসে আমরা গোপালগঞ্জবাসী সারা বাংলাদেশকে একটা মেসেজ দিতে চাই, আমরা হাল ছাড়ি নাই, আমরা হাল ছাড়বো না। সারা বাংলাদেশ থেকে আমাদের নেতাকর্মী ভাইদের প্রতিদিন শহীদ করা হচ্ছে, সেই শহীদের কসম করে বলছি, আমরা আমাদের নেত্রীকে না ফেরানো পর্যন্ত আমরাও ঘরে ফিরবো না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব। আজকের এই দিনে পিতা তোমায় মনে পড়ে।
পিতা তোমায় মনে পড়ে, আজকের এই দিনে, পিতা তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে বাংলাদেশের ভয় নাই, বাংলাদেশে কোনো নেত্রী আছে?
গোপালগঞ্জ মরে না।
ও সেই নেত্রী সবাই বলো, দেখিয়ে দাও, শেখ হাসিনা।
শেখ হাসিনা। শেখ হাসিনা। শেখ হাসিনা। শেখ হাসিনা।
গোপালগঞ্জে রব উঠেছে, শেখ হাসিনা।
শেখ হাসিনা। শেখ হাসিনা। শেখ হাসিনা।
শেখ হাসিনা।
শেখ হাসিনা।
জয় বাংলা।